আসসালামু আলাইকুম সবাইকে। আবার চলে আসলাম আবার পরের দিন। তো বন্ধুরা, রওনা হয়ে গেলাম এয়ারপোর্টের দিকে। তো আমার ফ্লাইট হলো 1টায়। এখন যাচ্ছি হলো জেদ্দা টু লন্ডন। তো এখান থেকে যেতে সময় লাগবে, আমি অলরেডি ট্যাক্সিতে চলে যাচ্ছি। সকালে ভোরে নামাজ পড়ে তারপর একটু রেস্ট করলাম 1 ঘন্টা, তারপর আবার চলে যাচ্ছি। তো এখন আছে হাইওয়েতে, বেশিক্ষণ সময় লাগবে না। জেদ্দা থেকে জেদ্দা, মক্কা থেকে জেদ্দা এয়ারপোর্ট সম্ভবত 1 ঘন্টা 15 মিনিট লাগতে পারে। তো সকালটা খুব ভালোই লাগতেছে। রোজার মাস, খাওয়া দাওয়া নাই, এটাও একটা ব্যাপার, ঝামেলা নাই, খাওয়ার কোনো ঝামেলা নাই। আগে সৌদিতে আসতে হবে, তারপর সৌদি থেকে আপনাকে আবার এখান থেকে আবার বিভিন্ন জায়গা থেকে আইনা একই জায়গায় রাখে, একটা ফ্লাইট উঠে সবাইকে দেয়।
এখান থেকে আর আবার বিমান ছাড়ে তারা নতুন করে দিব। হ্যাঁ, জমাই আর কি।
আবার যখন আপনি যদি ফ্লাইট নেন যদি ইসের এই যে কুয়েতের, তো কুয়েত আসবেন ঢাকা থেকে। যেই দেশের বিমান আসবেন ওই দেশে আগে আসতেই হবে আপনাকে। প্রতি অক্টোবরে ফ্যামিলি নিয়ে আসি, ওরা বাচ্চা কাচ্চা মজা পায়। অক্টোবরে যখন স্কুল একটা বন্ধ থাকে তো আগস্টে, তখন যে কোরআন গেট। আলহামদুলিল্লাহ চলে আসলাম এয়ারপোর্টে। খুব তাড়াতাড়ি চলে আসছি, মনে হয় 40 থেকে 50 মিনিট লাগছে সময়। তো আমার হাতেও যথেষ্ট সময় আছে। দেখি ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে পরে আবার আমার জামা কাপড়গুলো চেঞ্জ করতে হবে। লাগায়েন না,
না না, অন্য কাম করতেছি।
এই জমজম পানি নেওয়া যাবে কিনা কে জানে।
বাসা তো
দেখি যদি বলে যে দিতে পারুম তাহলে একটা কিনা নিয়ে দিব জমজম ওয়াটার।
দিতে পারবেন, সমস্যা নাই।
এয়ারপোর্টটা সুন্দর আছে, অনেক বিশাল বড় আছে।
যাক আলহামদুলিল্লাহ, আসার পরে একটা জিনিস পারছি, সেটা হইলো মানে ইসের এই একটা 5 লিটারের জমজম ওয়াটার দিতে পারছি ফ্রিতে। তাকে জিজ্ঞেস করে নিছি, পরে দিচ্ছি। যাকে এটা একটা ভালো কাজ করলাম যে মিনিমাম 5 লিটার জমজম ওয়াটার তো নিতে পারলাম। তো আমাদের সব কিছু শেষ, মানে এখন 3 ঘন্টা সময় আছে হাতে এখন। তো এখন বসে রয়েছি কিছুক্ষণ, তারপর ইমিগ্রেশন পাস হয়ে ভিতরে চলে যাব। আর বন্ধুরা কি বলবো, মানে শরীরটা খুব টায়ার্ড, মানে রাত্রে ঘুম হয়েছে খুব কম। তো যাক আলহামদুলিল্লাহ, আমার ট্রাভেল করার অভ্যাস আছে। আর যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন অবশ্যই সবাইকে ধন্যবাদ, এবং অনুরোধ থাকবে সবাইকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং পারলে লাইক দিবেন, আর যদি পারেন কমেন্টস করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। খুব সুন্দর না, চারিদিকে সুন্দর গাছ লাগানো। এখন প্রায় এয়ারপোর্টে দেখি যে গাছ লাগানো থাকে, মনে হয় সম্ভবত লাইট, রাত্রে এই লাইটটা জ্বললে খুব সুন্দর হয়। সব কিন্তু ন্যাচারাল গাছ, কিন্তু প্লাস্টিক না। চলে আসলাম অল ফর্মালিটি শেষ করে। কিছু কিনবো কিনা, কি কিনবো, কেনার মতো কিছুই নেই। ও এখানে খুব সুন্দর একটা ডিসপ্লে করেছে, দেখেন যে ঘন্টি কিভাবে ঝুলতেছে। জানি না ওখানে কি। যে দিন নামাজটা পড়ে নি, সামনে প্রেয়ার রুম, নামাজ পড়ে তারপর বিমানে যাব। সময় হয়ে গেছে। আর একটা গিফট কিনলাম আমার মেয়ের জন্য। এই যে প্রেয়ার রুম, প্রেয়ার রুম।
Bulgaria.
আমি বর্তমানে আছি গ্রিসের
Okay, welcome to Bulgaria.
Hello.